আমি প্রত্যেকটা নবী রাসূলকে পরীক্ষা করেছি। আল্লাহু আকবার বলেন। এমন একটা নবী রাসূল বাদ দেই নাই আমি পরীক্ষা করি নাই, সবাইকে পরীক্ষা করেছি। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ নবী আমাদের কলিজার টুকরা নবী, যে নবীজিকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি, রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার দয়াল নবীকে আমরা কত মনে ভালোবাসি। ওই শেষ নবী পর্যন্ত রে যত নবী দুনিয়াতে আসছে প্রত্যেকটা নবীকে পরীক্ষা দিতে হয়েছে। কোন নবী পরীক্ষাবিহীন না, সবারই পরীক্ষা দিতে হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা দিতে হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা দিতে হয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা দিতে হয়েছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা দিতে হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য গণিত পরীক্ষার পরে তার ফার্স্ট ক্লাস রেজাল্টও পেয়েছে। জোরে এখন আল্লাহু আকবার। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা দিতে হয়েছে। শুধু খালি তাই না, নবীদের পরীক্ষার ধরনটা ছিল ভিন্ন। আল্লাহ বলেন, আমি যত নবী রাসূল দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াতে যত নবী রাসূল আসছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের আকীদা হলো এটা, যত নবী রাসূল দুনিয়াতে আসছে তাদের কোনো পাপ ছিল না, তারা ছিল নিষ্পাপ, নিষ্কলুষ, পরিপূর্ণ, তাদের কোনো পাপ ছিল না। একটা মানুষের কোনো পাপ নাই, সে কোনো পাপ করে নাই, কোনো গুনাহ করে নাই, কোনো অন্যায় করে নাই। ডানে কোনো পাপ নাই গো, বামে কোনো পাপ নাই, সামনে কোনো পাপ নাই, পিছনে কোনো পাপ নাই। এরপরে ওই সকল নবী রাসূলদেরকে আমার আল্লাহ পরীক্ষা করছেন। আমাদেরকে পরীক্ষা করবেন কি করবেন না আপনারাই বলেন। আমার আল্লাহ বলেন, পরীক্ষা ছাড়া ছাড়বো না, আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের ভিতরে বলেন, এই ছোট ভাই সাউন্ডটা ঠিক রাখবা। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আমার আল্লাহ বলেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষের কি ধারণা, ঈমান এনেছে এতটুকু বললে আমি তাকে ছেড়ে দিব? না না, আমি তাকে পরীক্ষা করব। আমার আল্লাহ অন্য আয়াত দিয়ে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আল্লাযী যারা খলাকাল মাউতা, মউত সৃষ্টি করছেন কে? মাউতা ওয়াল হায়াতা, মউত এবং হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। মউত এবং হায়াতটার ভিতরে আমি দেখব হায়াতের জিন্দেগির মধ্যে লিয়াবলুয়াকুম, এই হায়াতটার মধ্যে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, কে কতদূর আমল নিয়ে আমার কাছে আসতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ বলেন, আমি মৃত্যুদান করলাম গোলাম, আমি তোকে হায়াত দিলাম, এই হায়াতের জিন্দেগি তুমি পাইলা, হায়াতের জিন্দেগি তুমি যে পাইলা, এই হায়াতের জিন্দেগির নামটাই হলো একটা পরীক্ষা। আমার ওয়াজটা ভালো করে বুঝিয়া লইবেন, আমার কথাগুলো ভালো করে বুঝবেন, কোরআনের বাইরে কোনো কথা বলবো না। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা কথা বলি, আল্লাহ কথা বলা, বড় বড় মঞ্চ, বড় বড়দের সাথে আল্লাহ কথা বলা, কিন্তু আপনারা আমার এলাকার, তারপরেও আমি বলি আমার এলাকার মানুষের সামনে আমি কি বয়ান করব? আপনারা তো আমার কথা শোনেন, আপনাদের সাথে বসে কথাবার্তা বলে, কিন্তু না এই জায়গাতে বসে যে কথাগুলো বলবো, এই কথাগুলো আমার কথা না, আমার বাবার কথা না, দাদার কথা না, এই কথাগুলো হবে আমার আল্লাহ। আমার আল্লাহ আমাকে আপনাকে যে কথাগুলো বলতে বলেছেন এই কথাগুলো বলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, এই কথাগুলো বলে দেওয়া এটা আমার দায়িত্ব। আপনি দায়িত্বটুকু বুঝবেন, দায়িত্বটুকু বুঝিয়ে আপনি আপনার হায়াতের জিন্দেগিতে আমলগুলো করবেন। নওজোয়ান যুবক, নেক আমলের জিন্দেগি যদি গঠন করো গো, ইমানের বলে যদি বলিয়ান হয়ে যাও, যদি তুমি বলে আমি ইমানদার, ও পাকা দাড়িওয়ালা বাবা, আপনি যদি বলেন হুজুর আমি ইমানদার, আমি ইমানদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইমানের দাবি যেহেতু করেছো, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, তোমাকে পরীক্ষা ছাড়া আমি ছাড়ব না। আমি নবীদেরকে পরীক্ষা করেছি, আমি তোমাদেরকেও পরীক্ষা করব। আমি কেমনে পরীক্ষা করব? আল্লাহ অন্য আয়াত দিয়া বলেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات।
আমাদের ইমানের দুল মানে একটু এরা কম। আমি গেছিলাম ঝিনাইদহে প্রোগ্রাম করতে, 3 দিনের ইয়া ছিল, আমার ইয়াতে আছে, ইউটিউবে আছে। আলহামদুলিল্লাহ লোক যা হয়েছিল, কিন্তু ইমানের যে একটা জজবা, আমি যখন কেরাত পড়লাম লাফ মারতে চায় এক একজনে, কি মারতে চায়? লাফ মারতে চায়, ফাল মারতে চায়। তখন আমার আয়াতের কথা মনে পড়লো, এই লাফ মারতে চা কেন, ফাল মারতে চা কেন? আমি যখন টান দেই, এখন তো ওয়াজ আমি শুরুই করি নাই, যখন আমি টান দেই তখন ফাল মারে উঠে। কেন ফাল মারে? আয়াতের কথা মনে পড়লো। আয়াতটা কি? আপনাদের ফাল কম, এর লেগে আয়াতটা কইতাছি, তারপর দিয়ে ফালটা বাড়ে কিনা। আল্লাহ বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু
আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লামা কুরতুবী তাফসীর করতে যায় লেখছেন, কোন মুমিন ব্যক্তির সামনে যখন আল্লাহর কথা বলা হয়, কার কথা? সবাই বলেন কার কথা? একটু মুখটা খুলে বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা বলা হয়। ওয়াজিলাত শব্দের ব্যাখ্যা দাদা এখানে আছেন, উনি কিন্তু তাফসীর বুঝে ভালো, উনি তাফসীর বুঝে ভালো, আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি। ওয়াজিলাত শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লেখেন, যখন কোন মুমিন বান্দার সামনে, ইমানদারের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তখন তার শরীরে যে পশম আছে না, পশম, রুমগুলো আছে না রুম, এই রুমগুলো একবারে খাড়া হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। 2 নাম্বার, ওয়াজিলাত শব্দের ব্যাখ্যা করতে যায় মুফাসসিরিন ইকরাম লেখেন, যখন আল্লাহর কথা, আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর কথা যখন বলনেওয়ালা যখন বলবে, তখন হ্যাঁ তার বাম স্তনে 2 অঙ্গুল নিচে যে একটা গোশতের টুকরা আছে, আরবিতে যার নাম হলো কল, ওই গোশতের টুকরা লাফ দিয়ে উঠবে, ফাল দিয়ে উঠবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার, ওয়াজিলাত শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম করতে যায় লেখেন যে যখন আল্লাহর কথা বলা হবে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলা হবে, তখন যার মধ্যে ঈমান আছে তখন তার দিলের মধ্যে শান্তি শান্তি লাগবে। এই তিনটার একটা যদি পাওয়া যায়, লোকটা ঈমানদার, লোকটা মুমিন। আর তিনটার একটাও যদি না পাওয়া যায়, তাহলে বুঝবা সে কেন ঈমানদার হতে পারে নাই। আমার কথা না আল্লাহর কথা? কথা কোন, কার কথা? আল্লাহ। তো বলেন আল্লাহু আকবার। হ্যাঁ জুড়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা দামি একটা স্লোগান, আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই, আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই, আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই। কেমনে নাই একটু বুঝাই এই বিষয়টা। বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে বান্দা তারিফ করে কার? বান্দা নামাজে দাঁড়ায় আল্লাহর তারিফ করে গো, আল্লাহর প্রশংসা করে। বান্দা যখন আল্লাহর প্রশংসা করে, আল্লাহর তারিফ করে, আমার আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ তার পিঠে কুদরতি হাতটা বুলাইয়া দেখুন, সুবহানাল্লাহ। বান্দা যখন রুকুতে যায়, রুকুতে যাওয়ার পরে বান্দার পিঠটা আমার আল্লাহ বুলাইয়া দেয়। বলেন তো, বান্দা যখন নামাজ পড়ে আল্লাহ দেখে কি দেখে না? এই কথা কোন, দেখে কি দেখে না? আমি আপনি বললে হবে না। কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। এ গোলাম, তুমি যখন নামাজ পড়ো তুমি বাবু আমি আল্লাহকে দেখতেছি, তুমি যদি তোমার আল্লাহকে না দেখো, এটা মনে মনে ভাবো আমি আমার আল্লাহ আমাকে দেখতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, ভালো করে বুঝবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন গোলাম যখন নামাজে যখন দাঁড়িয়ে যখন রুকু করলো, এখন সেজদার মধ্যে যাবে, সেজদার মধ্যে যাইয়া কি করতেছে? সেজদার ভিতরে যাইয়া কত সুন্দর করে তাসবিহগুলো পড়তেছে, রুকুতে যাইয়া তাসবিহ পড়তেছে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। রুকুতে সেজদাতে যাইয়া বান্দা যখন তাসবিহগুলো পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দারে বলে, বান্দারে, ও বান্দা, তুই নামাজটা এখন শেষ করছস, তোর নামাজটা আমার কাছে খুব ভালো লাগলো। গোলাম, তুই যখন নামাজে দাঁড়ালে তোর ওযুটা অনেক সুন্দর হয়েছিল। গোলাম রে, তুই যখন নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া তুই যখন নামাজ পড়ছিলে, আমি আমার কুদরতি হাতটা দিয়া তোর পিঠটা ঘষা দিছিলাম। তুই কি কর, যখন ফাতিহা পড়ছিলে, আমার যখন প্রশংসা করলে, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। আবার যখন গোলাম তুই যখন নবীর উপরে দুরূদ পড়লে, আমার নবীকে তুই খুশি করলে, এরপরে রে গোলাম তুই যখন নামাজের মধ্যে পড়লে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এ গোলাম, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই কথাটা বলি আর এই গোলাম তোর চোখ থেকে দুই ফোঁটা পানি ফালাইয়া দিছিল। এই গোলাম চোখের পানি ফালাইয়া তুই যখন কান্না করা শুরু করে দিলে, তোর চোখের পানিগুলো টপ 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 করে পড়তেছে। এই গোলাম, আমার কাছে এত ভালো লাগছে রে, আমি আল্লাহ দয়ার সাগর, আমি আল্লাহ মায়ার সাগর, আমি আল্লাহর দয়া মায়া কোথায় রাখবো? আমি আর দয়া দ্বারা, মায়া দ্বারা, মহাব্বতের দ্বারা আমি তোর নামাজের মধ্যে তোর জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার কথাগুলো শুনবেন ইখলাসের সাথে, আমলের নিয়তে, ইনশাআল্লাহ বলেন। কথাগুলো শুনবো আমলের নিয়তে, ইখলাসের সাথে, যেন আমরা ইখলাসের সাথে কথাগুলো আমরা শ্রবণ করব, গ্রহণ করব, আমল যেন করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, বলেন আমিন। এখানে বানায়া কথা বলবো না। কি জানি বলছিলাম, কোন দিকে গেছিলাম? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে কেন? পরীক্ষা করার জন্য। মনে আছে তো? কেন পাঠাইছে বলেন? পরীক্ষার জন্য। শেষে ফিনিশিং এটাই হবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ আমাকে আপনাকে এই দুনিয়াতে কেন পাঠাইছে? ঔরাং চাপ্টার মা বোনেরা গো, ও আমার মা বোনদেরকে বলি, মা গো, অল্প হায়াতের জিন্দেগি থেকে মা আমি আসছি, আপনি আসেন, কখন জানি কার ডাক পড়ে যায় কেউ জানে না, কেউ বলতে পারে না। রব যখন আমাকে আপনাকে ডাক দেবে সঙ্গে সঙ্গে চলে যাওয়া লাগবে, থাকার জায়গা না। এই দুনিয়া কেউ থাকতে পারে নাই, আপনিও পারবেন না, আমিও পারবো না, সবারই চলে যাওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? আজ নয় কাল চলে যেতে হবে, এমন এক জগতে চলে যাব গো, ওই জগৎ থেকে আর কোনোদিন মানুষ ফিরে আসে না। কথা কোন ঠিক কিনা? পাকাদারি ওলা বাবা, নামাজি ওয়ালা যুবক, নওজোয়ান যুবক, দিলের কান লাগাইয়া কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গোলাম রে, আমি তোরে দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইলাম। কি পরীক্ষা করব জানো? আমি আল্লাহ দুনিয়াতে পাঠানোর পিছনে কিছু কিছু আমি কিছু কার্যকলাপগুলো দিয়েছি, এই কাজগুলো করবা, এই কাজগুলো করবা। আমি তোমাকে দুনিয়াতে পাঠাইয়া আমি তোমাকে কয়েকটা কাজ দিয়েছি, এই কাজগুলো করবা। কি কাজগুলো করবা? তোমাকে দুনিয়াতে যাওয়ার পরে তোমার যখন বয়স 7 বছর হয়ে যাবে, 10 বছর হয়ে যাবে, তখন তোমার মধ্যে একটা দায়িত্ব চলে আসবে। তোমার বাবা তোমাকে দায়িত্ব দিবে, তোমার মা তোমাকে দায়িত্ব দিবে। দায়িত্বগুলো তুমি কি করবা? পালন করবা। নামাজের যখন তোমার উপরে নামাজের হুকুম যখন জারি হয়ে যাবে, নামাজটা তুমি কায়েম করবা, নামাজটা তুমি ঠিক মতনে পড়বা। বাবা, আমলের নেওতে কথাগুলো শুনবো, আমলের নেওতে কথাগুলো শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠালেন আর হুকুমের কথা বলে দিলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি মানব আর দানবকে কেন দুনিয়াতে পাঠাইছি? মানব আর দানবকে আমি দুনিয়াতে পাঠাইছি আমার গোলামি করার জন্য। হ্যাঁ মানব আর দানব, তোমরা আমার গোলামি করবা কেন জানো নি? আমি আল্লাহ তোমাদেরকে অনেক ভালোবাসি, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, আমি ভালোবাসা কথাটা বলছি, তোমরা গোলামি করবা। আমার গোলামি যদি করতে পারো তাহলে সাকসেস হবা। আমার আল্লাহ এক জায়গায় কসম করছেন, কসমটা ছিল ভালোবাসার একটা কসম। আমার আল্লাহ বললেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহু আকবার বলেন, সবাই কোন আল্লাহু আকবার।
আমার আল্লাহ সময়ের কসম করছেন, কিছু কিছু জায়গা আমার আল্লাহ কসম করছেন। এই সময়ের কসমটা কেন করলেন? আল্লাহ বলেন, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, তুমি যখন পরীক্ষা দেওয়ার জন্য একটা কেন্দ্রের মধ্যে ঢুকো, ওই কেন্দ্রের ভিতরে একটা সময় ফিক্সড করে দেওয়া হয়, দেওয়া হয় কি হয় না? 3 ঘন্টা 2.5 ঘন্টা একটা পরীক্ষার জন্য একটা সময়কে তোমাকে বেঁধে দেওয়া হয়। এই সময়টার ভিতরে তোমার পরীক্ষা কিন্তু শেষ করতে হবে। এই সময়টা যখন তোমার শেষ হয়ে যাবে, আর কিন্তু পরীক্ষা দেওয়ার সময় পাবা না। গাছের পাতা শুকালে যেমন গাছে থাকে না, গাছের পাতা শুকালে যেমন গাছে থাকে না, পানি ছাড়া যেমন মাছ টিকে না, আমার আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেলে এই মায়ার বন্ধনের দুনিয়া আমি আপনি একটা সেকেন্ড থাকতে পারবো না। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, গোলাম, এ আল্লাহর গোলাম, আমি আল্লাহ সময়ের কসম কেন করলাম? সময়টা খুব দামি একটা জিনিস। এই সময়টা কি? এই সময়টা হলো তোমার হায়াত। মুফাসসির ইকরাম লেখেন গো, এই সময়টা হলো তোমার একটা হায়াত। এই হায়াতের জিন্দেগিতে তুমি যে সময়টা পাইবা, এই সময়টা যদি তুমি কাজে লাগাতে পারো তাহলে তুমি সাকসেস হবা, আর যদি কাজে না লাগাইতে পারো গো তাহলে তুমি কিন্তু ব্যর্থ হবা। আল্লাহ পরের আয়াতে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কি বলেন? নিশ্চয়ই সকল মানুষ, আমরা সবাই ক্ষতিগ্রস্তে, আমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। আমরা সবাই কার মধ্যে আছি? ক্ষতি বলতে কি? মুফাসসির ইকরাম লেখেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। বানাইয়া তো কথা বলা যাবে না, যেহেতু এখানে তাফসীর মাহফিল দিয়েছেন, ওই আকারে কথাগুলো বলতেছি। আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, আমি আপনি ধ্বংসের মধ্যে আছি। কেমনে ধ্বংসের মধ্যে আছি? কিভাবে আমি আপনি ক্ষতিগ্রস্তের ভিতরে আছি? তবে তারা ছাড়া, কে তারা ছাড়া? ক্ষতিগ্রস্ত মানে কি? আমার আল্লাহ খুব দয়া করে বলছে, খুব মায়া করে বলছে, তোমরা ক্ষতিগ্রস্তের ভিতরে আছো, তবে তোমাদের জন্য আমি আল্লাহ চারটা অপশন রাইখা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারটা অপশন তুমি যদি মেনে চলে আসতে পারো গো, তুমি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বা না, তুমি ধ্বংসের মধ্যে পড়বা না। এই চারটা অপশন তোমার জন্য রেখে দিলাম। এই চারটা অপশনকে তোমার হায়াতের জিন্দেগিতে কাজে লাগাইবা। যদি হায়াতের জিন্দেগিতে চারটা অপশনকে তুমি কাজে লাগাইতে পারো, তাহলে তুমি পরকালে পরীক্ষায় পাশ করবা। ওই পরীক্ষা যেখানে পাশ করবা, ওই জায়গাটা হবে এই একটা জায়গা। আল্লাহু আকবার বলেন, সবাই বলেন আল্লাহু আকবার। এই একটা জায়গা হবে, এমন একটা জায়গা হবে। ওই জায়গাটা কেমন হবে গো? ওইটা একটা ভিন্ন জায়গা হবে। আমার আল্লাহ বলেন, ওই ময়দানে মাহশারটা ভিন্ন একটা ময়দান হবে, ভিন্ন একটা জগৎ হবে। সামনে যাব, যেহেতু আয়াত পড়ছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানহু, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কসম করলেন। কসম আল্লাহ কেন করছেন? আমাকে আপনাকে ভালোবাসে, এই জন্যই তো আল্লাহ কসম করছেন। আল্লাহু আকবার বলবেন না? আমার আল্লাহ বলে, হে দুনিয়ার বান্দা, হে রাংচা প্রবাসী, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, অনেক সময় নিয়ে বানাইছি। আমি আল্লাহ আসমান বানাইছি, জমিন বানাইছি, চন্দ্র বানাইছি, সূর্য বানাইছি, গ্রহ বানাইছি, তারকারাজি বানাইছি, কুঞ্জিরাজি বানাইছি, মাওয়াকিউন নুজুম বানাইছি, ব্ল্যাক হোল বানাইছি। আল্লাহু আকবার কইবেন না? আমি আল্লাহ এত কিছু বানাইছি, জমিন বানাইলাম, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি, নদী, খাল, বিল, আমি আল্লাহ এত কিছু বানাইছি। জানো কয় দিনে বানাইছি? আমি আল্লাহ 6 দিনে বানাইছি। খালি বলছি আর হয়ে গেছে। গোলাম তোমাকে বানাইতে যায় 6 দিন না, 2 মাস না, 3 মাস না, তোমাকে বানাইতে যায় আমার 10টা মাস সময় লাগছে। একটা আওয়াজ বন্ধ রাখবেন না, বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ পৃথিবী বানাইছি, আমি আল্লাহ পৃথিবী 6 দিনে বানাইলাম, কিন্তু গোলাম তোমাকে যদি বানাইলাম 6 দিনে বানাই নাই, 2 মাসে 3 মাসে বানাই নাই, তোমাকে বানাইতে যাই 10টা মাস 10টা দিন সময় লাগছে। মাতৃগর্ভের ভিতরে তুমি যখন ছিলা, ওই জায়গার ভিতরে আমি তোমাকে তিলে তিলে আদর করিয়া করিয়া, মোহাব্বত করিয়া করিয়া, ভালোবাসিয়া ভালোবাসিয়া তোমার বানাইছি। এই সুবহানাল্লাহ বলবেন না? এই জোরে কোন নদী আল্লাহু আকবার, এই জোরে কোন আল্লাহু আকবার। একটা আওয়াজ বন্ধ রাখবেন না, কোন আল্লাহু আকবার। রামচাপড়ার নওজোয়ান যুবক, আমার বয়ানটা ভালো করে বুঝিয়া লইবেন, ভালো করে বুঝিয়া লইবেন। আল্লাহ কেন কসম করলেন? আল্লাহ আমাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে। ও রাংচাপড়ার মা বোনেরা গো, ও রাংচাপড়ার চাচি দাদির আপনাদেরকে বলিয়া যাই, ও মা, ও চাচি দাদি, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে, অনেক।